আমাকে হাত দেখাচ্ছ কেন?
হ্যাঁ দাদা, বলছি দাদা আমাকে একটু সামনে অব্দি ছেড়ে দেবা। দাদা তোমার এটা কি গাড়ি?
এটা
হ্যাঁ
আর এস
এটা আর এস কি ইয়ামা কোম্পানির? এটা ইয়ামা কোম্পানির?
গাড়ির থেকে নামো আগে, নামো নামো নামো।
কেন দাদা?
এটা দেখি ইয়ামা কোম্পানির গাড়ি মনে হচ্ছে।
ইয়ামারও তো এরকম একটা গাড়ি আছে,
কি গাড়ি?
আরিয়ান ফাইভ। এটা কত নিচে দাদা গাড়িটা?
দেড় লাখ টাকা।
দেড় লাখ।
হ্যাঁ দেড় লাখ।
আরিয়ান ফাইভের থেকে তো কম।
को पैसा बर्बाद बहन चोद।
দাদা ভালো দাদা, তুমি কি তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ Sumit S D biker.
নাম কি দাদা?
এই দেখো হেলমেটের সামনে যেটা লেখা এটাই।
সাবস্ক্রাইবার কত?
হবে এক দেড়শো কি হাজার দেড় হাজার
কি বাবা, তোমার থেকে তো আমাদের ওখানকার ছেলেপেলের বেশি,
হতে পারে। আমিও এখন ছোট আছি, আস্তে আস্তে হবে। তাও কত?
তাও পাঁচ সাতশো হবে।
পাঁচ সাতশো হবে।
হ্যাঁ
ভালো তো।
দাদা, তুমি কতদিন ধরে ইউটিউব করছো?
এক দেড় বছর।
এ তুমি ভিভিএ কিলার? হ্যাঁ
হ্যাঁ
সত্যি সত্যি?
তুমি যে আর ওয়ান ফাইভের কথা বলছিলে, আর ওয়ান ফাইভের জন্য এটা ফিফথ গিয়ার যথেষ্ট।
আর তো সিদ্ধু মুসেওয়ালা। হ্যাঁ গুরুজি,
বোটের হেডফোন নিয়ে ঘুরছো আর বাড়ি যাওয়ার পয়সা নেই,
হেডফোন তাও একজন গিফট করেছে বার্থডে।
তোমাদের ব্যাপারই আলাদা। কে গিফট করেছে? গার্লফ্রেন্ড?
না না, আমাদের গরিব মানুষের আবার আতঙ্কবাদীও কা প্রেম কাহানি নেই হোতা।
আচ্ছা। So hello guys, welcome to Sumit H D biker. কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আজ একটু সকালবেলা একটা কাজের জন্য বেরিয়েছি আমি, একটু রানাঘাটকে এর দিকে যাওয়ার কথা আছে। সো আমি নর্মাল শার্ট প্যান্ট পরে বেরিয়ে গিয়েছি। আর তোমরা কমেন্টে জানাও তোমরা কেমন কি আছো। অনেকদিন পরে আমি যেহেতু ভিডিও করছি, সো তার জন্য বুঝতেও পারছো যে আমাকে হাত দেখাচ্ছ কেন?
হ্যাঁ দাদা, বলছি দাদা আমাকে একটু সামনে অব্দি ছেড়ে দেবা।
সামনে কোন জায়গাটায়?
এই সামনে খাদানটা ওইদিকে, আমার কাছে পয়সাও নেই, বাড়িও যেতে হবে। কাল রাত থেকে এখানে রয়েছি।
রাতের থেকে কি করছিলে?
এই একটা বন্ধুর বাড়ি এসেছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছিলাম।
তোমাকে চিনিও না জানিও না, এই এলাকায় কখনো দেখিও নি।
দাদা এখান থেকে একটুখানি, বেশি দূর না, আমার বাড়ির সামনে।
ওঠো। সো গাইস চলো ভাইটাকে ছেড়ে দিই যেখানে বলছে। কোন দিকে?
এদিকে দাদা, এদিকে।
এখান দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
কত দূর?
এই তো বেশি দূর না দাদা, সামনে। দাদা তোমার এটা কি গাড়ি?
এটা
হ্যাঁ
আর এস।
এটা আর এস কি ইয়ামা কোম্পানির?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বললে কি বললে?
এটা ইয়ামা কোম্পানির?
গাড়ির থেকে নামো আগে, নামো নামো নামো।
কেন দাদা?
এটা দেখি ইয়ামা কোম্পানির গাড়ি মনে হচ্ছে।
ইয়ামারও তো এরকম একটা গাড়ি আছে,
কি গাড়ি
আরিয়ান ফাইভ,
এটা দেখে? যাই হোক, ওটা আরিয়ান ফাইভ না, ওটা আর ওয়ান ফাইভ বলে। সো এটাকে দেখে আর ওয়ান ফাইভ মনে হচ্ছে।
ওরকমই তো লাগছে দাদা। এটা কত নিচে দাদা গাড়িটা?
দেড় লাখ টাকা।
দেড় লাখ।
হ্যাঁ দেড় লাখ।
আরিয়ান ফাইভের থেকে তো কম।
को पैसा बर्बाद बहन चोद।
কি বলবো, ব্র্যান্ড ভ্যালু।
না গাড়িটা খুব সুন্দর লাগছে, কিন্তু আরিয়ান ফাইভ হলে একটু ভালো হতো।
তোমার কি গাড়ি আছে?
আমার আমি তো দাদা গরিব মানুষ, সাইকেলে করে ঘুরি, গাড়ি থাকে আমাকে। গাড়ি থাকলে তোমাকে বলতাম দাদা আমাকে একটু সামনে পর্যন্ত ছেড়ে দাও।
তা রাত্রির বেলা বন্ধুর বাড়িতে কি ছিল হঠাৎ?
আরে এসছিলাম একটুখানি ঘুরতে, দিয়ে ও তো বাড়িতে নেই, থাকবো কোথায়? রাত্রেবেলা ওই ইসের সামনেই শুয়েছিলাম, ওই ওই আলমারি কারখানার সামনেই শুয়েছিলাম।
আদৌ তুমি শান্তিপুরের বাড়ি তো তোমার?
না আমার বাড়ি শান্তিপুর না দাদা, আমার বাড়ি কল্যাণী।
তাহলে কোথায়? তো এক্ষুনি বললে যে সামনে আমার বাড়ি, এখানে নামিয়ে দাও,
তুমি যতদূর আগে যেতে তারপর আবার কাউকে বলতাম একটু ছেড়ে দিতে সামনে,
সেই প্ল্যান তো।
এরকম করে চলে যেতাম। ওই পয়সা নেই পকেটে, চটি দেখে হাওয়াই চটি দেখে বুঝতে পারছো না কল্যাণীর থেকে এই অবস্থায় এসছি বাড়িতে।
কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছো না?
ফোনেও ব্যালেন্স নেই, আর ফোনের অবস্থা দেখো, ফোনও ভাঙা, গরিব মানুষ।
তাও তো তোমার কাছে ফোন আছে, আমার কাছে তো তাও নেই।
কি বলো, তোমার কাছে এই যে ক্যামেরা আছে, ভালো কথা, তুমি কি তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, Sumit S D biker, এই দেখো হেলমেটের সামনে যেটা লেখা এটাই।
নাম কি দাদা? সাবস্ক্রাইবার কত?
হবে এক দেড়শো কি হাজার দেড় হাজার
কি বাবা, তোমার থেকে তো আমাদের ওখানকার ছেলেপেলের বেশি,
হতে পারে। আমিও এখন ছোট আছি, আস্তে আস্তে হবে। তাও কত?
তাও পাঁচ সাতশো হবে।
পাঁচ সাতশো হবে, ভালো তো।
হ্যাঁ দাদা, তুমি কতদিন ধরে ইউটিউব করছো?
এক দেড় বছর।
এ তুমি ভিভিএ কিলার? হ্যাঁ
হ্যাঁ,
সত্যি সত্যি
তুমি যে আর ওয়ান ফাইভের কথা বলছিলে, আর ওয়ান ফাইভের জন্য এটা ফিফথ গিয়ার যথেষ্ট।
হ্যাঁ, এটা হতেই পারে। আর ওয়ান ফাইভ একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্নই যায়, এটা হতেই পারে না, পারবা না তুমি আর।
কখনো এসো, কখনো এসো রোডে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার এটা কত সিসি?
দুশো
দুশো সিসিতে আরামে হারিয়ে দেয় আর
বললাম তো, কখনো রোডে এসো দেখবো। আর ওয়ান ফাইভের ছটা গিয়ার থাকবে, আমার পাঁচটা গিয়ার থাকবে।
আমার তো গাড়ি নেই, থাকলে বলতাম। গাড়িটা খুব সুন্দর তোমার,
ভাল লাগছে?
ভালো চালাও দিবা,
thank you. চালাতে পারো?
নিয়ে পালাবো না কিন্তু, গাড়ি চালাবো।
চালাতে পারো তো আদৌ?
হ্যাঁ,
বলো তো গাড়ির কোনটা কি?
তুমি আগে এটাকে ক্লাচ বলে, ব্রেক।
এটাকে কি বলে? আর এটা? ও, গিয়ার কোথায় থাকে?
এই যে এই যে এটা গিয়ার,
এটা গিয়ার। গাড়ি স্টার্ট দিতে হয় কি করে বলো তো?
এটা চিপে, এটা এটা
চাবি অন করতে হয় না, এমনি স্টার্ট হয়ে যায়।
না, চাবি তো অন থাকতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, চালাও, আমি পেছনে বসছি, দেখি কেমন চালাতে পারো। উঠলাম কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ,
চাবিটা অন করো। হ্যাঁ, এই যে এই সুইচটা দিতে হয়।
ও ওটা দিতে হয়।
হুম, কি করতে চাইছো তুমি
না, এইরকম গাড়ি চালাইনি তো কোনোদিন।
আবার?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হ্যাঁ হবে হবে।
এটা হাই রোড, হ্যাঁ, তোমার কাছে হেলমেট নেই, একটু সাবধানে।
আচ্ছা
গিয়ার দাও, গাড়ির তো একদম মাইলেজে মা মাসি এক হয়ে যাবে আমার।
হ্যাঁ, দাদা চালাবো না।
হয়েছে? ভাল লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
আমারও সুবিধার মনে হচ্ছিল না।
ও দাদা, গাড়িটা কি কোম্পানির বলো না?
হ্যাঁ, এইটা হিরো কোম্পানি।
গাড়িটা কি কোম্পানির বলো না? হিরো কোম্পানি এরকম গাড়ি কয় বার করবে?
হ্যাঁ, হিরো কোম্পানির গাড়ি, দেখছো না?
না না, যাও যাও যাও।
রোডের থেকে এদিকে এসে দাঁড়া, গাড়িতে মেরে দিয়ে চলে যাবে।
আর তো সিদ্ধু মুসেওয়ালা। হ্যাঁ গুরুজি,
বাপরে বাপ, আমিও খুব সম্মান করি ওনাকে।
एक दिन हम भी खरीदेंगे तेरे को।
অবশ্যই হবে, জাস্ট ট্রাই করতে রহো, সব হো জায়েগা।
হ্যাঁ হ্যাঁ,
নেশা টেশা করো কিছু?
না ওই একটু গাঁজা ফাজা খাই আর কিছু, একটু গাঁজা টাজা খাই, তাছাড়া আর কিছু না।
দেখে তো মনে হচ্ছে। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে। এটা কি
এটা হেডফোন দাদা,
দেখি একটু। বোটের হেডফোন নিয়ে ঘুরছো আর বাড়ি যাওয়ার পয়সা নেই,
হেডফোন তাও একজন গিফট করেছে বার্থডে।
তোমাদের ব্যাপারই আলাদা। কে গিফট করেছে, গার্লফ্রেন্ড?
না না, আমাদের গরিব মানুষের আবার আতঙ্কবাদীও কা প্রেম কাহানি নেই হোতা।
আচ্ছা, তো বলো তুমি বাড়ি যাবে কি করে?
দেখি এখান থেকে কাউকে যদি পাই।
আমি ছেড়ে দিলে অসুবিধা আছে?
না
চলো আমি রানাঘাট অবধি যাবো, তারপর তোমাকে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সো গাইস, রানাঘাটে যাওয়ার একটা পার্টনার তো পেলাম, ধরে বসো। হ্যাঁ, সো গাইস এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি টান টান রানাঘাটের দিকে। আর সো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, আগে এই ভাইটাকে নামাই। সো তারপর নেক্সট ভ্লগ আমি জানি না কবে কখন আর কি আসতে পারে। সো আগে রানাঘাটে আমি একটা কাজের জন্য যাচ্ছি, আমার কিছু বন্ধুবান্ধব ডেকেছে, রানাঘাট কলেজে কিছু একটা আছে। সো আগে সেখানে যাই, তারপর সব কিছু ব্যবস্থা কি করছে কি না হচ্ছে দেখছি। আর তোমরা থেকো আমাদের সাথে। আর আমি চাইছি খুব তাড়াতাড়ি, মানে খুব রিপিটেডলিভাবে ভ্লগ দেওয়ার, কিন্তু পারছি না। সো কিছু পার্সোনাল প্রবলেম চলছে আমার এখনও, ফ্যামিলি প্রবলেম বলতে পারো, পার্সোনাল প্রবলেম বলতে পারো, সব দিক থেকে বলতে পারো। সো নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে, এইটুকুনি আশা দিতে পারি তোমাদেরকে। সো ততদিনের জন্য জয় হিন্দ, জয় ভারত।